আজকে আমি আবার চলে এসেছি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে, দই বানানো। তো আমি আজকে টক দই বানাবো। কীভাবে টক দইটা বানাবো চলো দেখে নেওয়া যাক। আমি দুধটা দেখো বাটিতে দিয়েছি, তো ওটা আস্তে আস্তে আমি ফুটিয়ে নিচ্ছি যাতে ও দুধটা বেশি সর না পড়ে যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। তো তাই জন্য ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর আমার কাছে একটু টক দই ছিল, সেটা আমি অল্পই দই আছে দেখো বাটিতে দিয়ে নিয়েছি। তো দিয়ে ওটা ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভালো করে ফাটিয়ে নিলে একটা গ্লো হচ্ছে, সেইটা আরও যতটা ভালো করে ফাটিয়ে নেবে তত জিনিসটা ভালো হবে, দইটা ভালো করে বসবে। তো সেই হিসাবে একটু ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো ফাটিয়ে নেওয়ার পর আস্তে আস্তে দুধের মধ্যে সেই টক দইটা দিয়ে দিতে হবে। তো দিয়ে দিতে দইটা যেহেতু হয়ে গেছে, ভালো করে নিয়েছি আমি মিক্সড করে। তো এটা আবার আমি আস্তে আস্তে বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো বাটি ভর্তি করেই দিচ্ছি। তো এর ওপরেই এখানে টুইস্ট আছে, এখানে হচ্ছে আমি দুটো লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে বসাবো। তো সেভাবে বসালেই আমি টক দইটা করে নিতে পারবো। তো দেখো আস্তে আস্তে এবার আমি এটা ভালো করে ঢাকা দিয়ে আটকে দিচ্ছি। আটকে দিলেই হচ্ছে দইটা বসে যাবে। এবার আমি দেখে নিলাম যে দুধের গরম পরিমাণটা কেমন আছে, হালকা গরম থাকতে হবে, তাহলে হচ্ছে দইটা বসাতে পারবো। তো এটা আমি ভালো করে ঢাকাটা আটকে দিচ্ছি। আমি আটকে দিলাম। তারপর আমি আরেকটু দুধ যেটা ছিল সেই দুধটা আমি হচ্ছে একটা কাঁচের বোলে দিয়ে দিচ্ছি, দেখো তোমরা। তো এই আস্তে আস্তে আমি হাতা করে করে তুলে নিচ্ছি কাঁচের বোলে। তো এরকমভাবে কাঁচের বোলে দিয়ে নেওয়ার পর জিনিসটা কমে যাচ্ছে। এবার একেবারে আমি ঢালছি না, যাতে হচ্ছে পুরো গরম থাকে। তো এটা আস্তে আস্তে গরমটা ঠান্ডা হবে, কারণ হাত ছোঁয়া গরম থাকতে থাকতেই হচ্ছে আমি দইটা বসাতে পারবো। খুব বেশি যদি গরম থাকে তাহলেও আমার দইটা বসবে না, আবার যদি একদম ঠান্ডা হয়ে যায় তাহলেও কিন্তু আমি দইটা বসাতে পারবো না। আস্তে আস্তে আমি দুধটা তুলে নিচ্ছি দেখো। তো তোমরাও ঘরেতে বসে সবাই এরকম টক দই বানিয়ে খেতে পারবে গরমকালে। যারা জানো না তারা একটু দেখে নাও, সুবিধা হবে। তো আস্তে আমি একটা প্রেশার কুকারের মধ্যে কিছু গরম কাপড় দিয়েছি, তার উপরে আমি দুধের বাটিটা হাত ছোঁয়া কিনা দেখে নিলাম, ঠিক আছে। তার মধ্যে আমি কিছু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আবার। তো এটা আমি টক দই ছাড়াই বসাচ্ছি। তো তোমরা যদি কেউ টক দই না থাকে বাড়িতে, শুধু দুধ দিয়ে বসাতে পারো। এটা দেখো আমি একটা গরম প্রেশার কুকারের মধ্যে ভালো কাপড় চাপা দিয়ে, এবার ওটা কোনো র্যাপিং পেপার আমার বাড়িতে ছিল না, তাই জন্য আমি একটা ঢাকা, হাঁড়ির ঢাকা দিয়েই বসালাম ছোটো। তো তার ওপর আমি আরও কিছু কাপড় দিয়ে দিলাম যাতে প্রেসার কুকারটা গরম ভাপে থাকে, মানে হচ্ছে গরমে থাকে, দইটা ভালোভাবে বসে। তো দেখো আস্তে আস্তে আমি পরের দিন খুলছি। তো পরের দিন আমি রাতে বসিয়েছিলাম, তো পরের দিন সকালে আমি যখন খুলছি দেখাচ্ছি তোমাদের আস্তে আস্তে এই ভাপগুলো তুলে। তো এবার ঢাকাটা খুলে দেখো কেমন হচ্ছে, খুব ইন্টারেস্টিং লাগছে দইটা হয়েছে না হয়নি আদৌ দেখার জন্য। ওয়াও, দেখো কি সুন্দর দইটা হয়ে গেছে। ওপরে জলটা যদি আমি ফেলে দিই, শুধু লঙ্কা দিয়েই দই বানিয়ে নিতে পারবে তোমরাও। তো আর দেরি না করে চটপট তোমরাও বানিয়ে ফেলো এরকম দই। Wow, interesting.